আসসালামু আলাইকুম সম্মানিত কৃষিজীবী ভাই ও বোনেরা, আজকে MK Agro MK ফিশারিজের পক্ষ থেকে আমাদের প্রথম একটি আমরা লাইভ ভিডিওতে যাচ্ছি, যেটা বেসিক্যালি হচ্ছে আজকে আমাদের ভিডিওটা ইন্ট্রোডাক্টরি একটা ভিডিও। আমাদের এই প্রজেক্টটি অবস্থিত হচ্ছে জামালপুর ডিস্ট্রিক্টের বকশীগঞ্জ উপজেলায়। আজকে আমাদের বেসিক্যালি এই লাইভে যাওয়ার কিছু উদ্দেশ্য হচ্ছে, কিছু অগোছালো কথাবার্তা রয়েছে। আজকে আমরা যারা কৃষিকাজের সাথে জড়িত, আমরা অত্যন্ত পরিশ্রম করি, প্রচুর পয়সা আমাদের যায়, যেটা কিছু এক্সাম্পল আপনারা কিছুক্ষণের মধ্যেই দেখতে পারবেন। সবাই করে, কিন্তু আমরা কৃষক হিসাবে অথবা কৃষিজীবী হিসাবে খুব বেশি বেনিফিটেড মাঝে মধ্যে হতে পারি না। এটার হয়তো অনেকগুলো কারণের সাথে জড়িত রয়েছে। এক হচ্ছে আমাদের প্ল্যানিংটা সেরকম হয় না, দ্বিতীয়ত হচ্ছে আমরা ঠিক মতনে বাজারজাতকরণ করতে পারি না, তৃতীয়ত হচ্ছে পারিপার্শ্বিক অনেক ধরনের অবস্থাগুলো থাকে। যেমন আমি প্রথমে আপনাদের সাথে একটু শেয়ার করছি, আজকে আমাদের একটি শশার ক্ষেত তৈরি করা হচ্ছে। এই শশার ক্ষেতে এটার আয়তন হচ্ছে 25 শতাংশের মতো। আমাদের এলাকাতে শশার ক্ষেতগুলো অথবা অন্য যে কোনো ক্ষেত এক বিঘাতে 25 শতাংশকে বোঝায়, অন্যান্য এলাকাতে সেগুলো 33 শতাংশ বিঘাতে হয়। তো আমাদের এই শশার ক্ষেতে আমরা যখন শশাটা রোপণ করতে গেলাম, আমরা প্রথমে সমস্যার মধ্যে যেটা পড়লাম সেটা হচ্ছে গরু বাছুর খুব ঝামেলা করছিল, এই জন্য আমাদের এই নেট শেডটা দিতে হইল। আজকে আমাদের মালচিংটা কমপ্লিট, মালচিংয়ের দাম অনেক বেশি। তো মোটামুটি এই ক্ষেতটা প্রস্তুত করতে গেলে আমাদের প্রায় কমপক্ষে লেবার কস্টিং সহকারে 17,000 টাকার মতো খরচ পড়ে গেছে অলরেডি, বীজ বাদে। তো বীজ অলরেডি কালেক্টেড করা, জার্মিনেশন আমরা দিয়ে দিয়েছি, হয়তোবা আগামীকাল অথবা তার পরের দিন আমরা সেটাকে রোপণ করতে পারবো। আমরা এবার শশা লাগাচ্ছি হচ্ছে বীজ পাতা কোম্পানির Kanchan plus, green beauty, Kanchan আর হচ্ছে লং জাপান, চারটি জাত, দুইটা পরীক্ষিত, দুইটি হচ্ছে নতুন। সো বীজ পাতা কোম্পানির কাছ থেকে কালেক্টেড করা। আমরা খুব সম্ভবত আগামী পরশু দিন এগুলো লাগানো কমপ্লিট করে ফেলতে পারবো। আজকে আমাদের এখানে সব কাজ শেষ। যে অসুবিধার কথা বলছিলাম সেটা হচ্ছে মালচিং পেপার জোগাড় করতে গিয়ে খুব কষ্ট করতে হয়েছে। আমাদের এলাকাতে ভালো মালচিং পেপার পাওয়া যায় না, পাওয়া গেলেও সেটা খুবই দামি। তো আমরা বিবেচনা করছি যে মালচিং পেপারটা দিলে ফসলটা ভালো হবে, কিন্তু শাকসবজির বাজার চিন্তা করলে চিন্তিত করতে হয় আসলে আমাদের এই খরচটা উঠে আসবে কিনা। গতবার আমরা করেছিলাম, সেটা হচ্ছে এগ্রোমান কোম্পানির সাবিরা এবং সামরিন শশা।
খারাপ হয়নি আল্লাহর রহমতে। শুরুতে 2400 টাকা মন বিক্রি করলাম, শেষে নাই নাই অবস্থা 50 টাকা 100 টাকা মন। তো সেখানে অর্ধেক টাকা মানে হাফ যেটা খরচ করেছিলাম বাই 34-এর মতো, 34,000, আমরা বিক্রি করলাম প্রায় 61,000 টাকার মতো শসা আমরা তখন বিক্রি করলাম। আশা করা যায় এবার ইনশাল্লাহ ভালো কিছু হবে, ভালো কিছুর অপেক্ষায় আমরা আছি। দেখা যাক আল্লাহ রাব্বুল আলামিন কি করে। এটা মামা মাঝখান দিয়ে দেন, সিঙ্গেলগুলো মাঝখান দিয়ে দেন, সিঙ্গেলটা সাইডে দেওয়ার দরকার নেই।
মাঝখানে দিলে পানি টানি পরে ওইখানে ওকে দিতেছে, একসাথে
আচ্ছা দেন দেন দেন।
ক্যাত কিরে দিতেছে।
ব্যাপারটা না ঘুষ হয়ে গেল,
পেপারটা ঘুষেছে এই লেখা কত হয়
এটা টান টান করে দিয়েন, ব্যাপারটা ঘুষ হয়ে গেছে তো,
পল্টাইয়া দিলাম, নিচে পল্টাইছি, তারপর।
এটা ঘুষ করে দিয়েন। আমাদের এখনো বেশ কিছু হচ্ছে বীজ পাতার প্যাকেট এখনো রয়ে গেছে অব্যবহৃত, সেটা আমরা আমাদের সামনে একটা পেঁয়াজ লাগানো আছে, এবার পেঁয়াজ লাগালাম কিন্তু পেঁয়াজের দাম নাই, তো সেটা হয়তো বা পেঁয়াজটা তোলার পরে আমরা সেটার মধ্যে বাকি শশার বীজটাও দিয়ে দিব, এটা আমাদের পরিকল্পনা। এটি একটি সমন্বিত কৃষি খামারে পরিণত করার চেষ্টা করছি আমরা, দীর্ঘদিন যাবত চেষ্টা করছি। শুরুতে আমরা শুধুমাত্র ধানের আবাদ করতাম, আস্তে আস্তে আমরা সেখানে fisheries, cattle farming, seed plantation এগুলো আমরা শুরু করেছি। এই যে একটি নতুন পুকুর, এটার পরিকল্পনাতে আমাদের যথেষ্ট ঝামেলা ছিল, যে কারণে সুচারুরূপে আসলে আমাদের এই কাজটা কমপ্লিট হয় নাই। যাই হোক, আল্লাহর অশেষ রহমতে আপাতত বারে কমপ্লিট করতে পেরেছি। আমাদের প্রজেক্টে কিছু চলমান প্রকল্প আছে, আস্তে আস্তে হয়তোবা সেগুলো আমরা আপনাদের সামনে তুলে ধরব। কারণ এই এক্সচেঞ্জ ভিউ করলে সবার একটু সুবিধা। আমরা অনেক কিছু করি, অনেক কিছু জানি না, অনেকে অনেক কিছু জানেন, তারা আমাদেরকে সুপরামর্শ দিবেন, সেগুলোকে আমরা কাজে লাগাবো। এতে করে হচ্ছে আমাদের ভুল ত্রুটিগুলোও আমরা বুঝতে পারবো। এটা হচ্ছে আমাদের একটা ঘাসের ক্ষেত, কেটে কেটে খাওয়ানো হচ্ছে গরুকে।
এখানে অনেক আগে আমরা প্রায় বছর দুয়েক আগে এখানে ঘাস লাগিয়েছিলাম, সেটাই অনেকদিন চলছে। ঘাসটা অনেক ভালো, আমরা এগুলোই গরুকে খাওয়াই। বাইরে থেকে কোনো সাইলেজ আমরা অবশ্য কিনি না। এটা হচ্ছে আমাদের পেঁয়াজের ক্ষেত। মুড়ি কাটা পেঁয়াজ আমরা লাগিয়েছিলাম প্রায় 3 মণের মতো। আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, খারাপ হয়নি, কোনো রোগ বালাই নাই। কিন্তু পেঁয়াজের বাজারটা অনেক খারাপ। এখন আমরা যে টাকাটা খরচ করেছি সেটা উঠবে কিনা সেটা নিয়ে আমরা সন্দিহান। তারপর আমরা চেষ্টা করে যাচ্ছি, আল্লাহ সহায়। আমি একটু আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমার সামনে আরেকটা, এটা একটা রেণুর পুকুর। রেণু ছেড়েছিলাম, সেখান থেকে এখন ফিঙ্গারিং অবস্থায় আছে। শীতের দিন মাছ একটু কম খাচ্ছে। যে আমাদের ঘাস দেখতে পাচ্ছেন, সবগুলো আমাদের লাগানো ঘাস, আমরা কেটে কেটে আমাদের গরুদেরকে খাওয়াই। এগুলো কাটা হয়ে গেছে, নতুন করে কুশি দিচ্ছে। এটাকে আমরা পরিষ্কার করে দিব, করে দিলে ইনশাল্লাহ আল্লাহর রহমতে হয়ে যাবে। এগুলো আমরা প্রতিনিয়ত গরুকে খাওয়াই, খের খাওয়াই। ধাপে ধাপে আপনাদের সাথে শেয়ার করব আমরা কিভাবে আসলে আমাদের গরুদেরকে ফিডিং করি, যেহেতু গরুর খাবারের দাম প্রচণ্ড রকম বাড়তি। এটি আমাদের আরেকটি পুকুর, এটা প্রায় 2 বিঘা আয়তনের। ঘাসের ক্ষেত্রে অবশ্য আমরা কিছুদিন আগে হচ্ছে কিছু ইউরিয়া, জিঙ্ক, ম্যাগনেসিয়াম আমরা এখানে দিয়েছিলাম, সাথে কিছু ড্যাপও ছিল। তো এই কারণে ঘাসগুলা আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। এগুলো দিয়ে আমাদের মোটামুটি চলে যায়, ঘাসের আমাদের অভাব হয় না। যেহেতু আমাদের মোটামুটি প্রায় বলতে গেলে 3-3.5 বিঘার মতো আয়তনে আমরা ঘাস করি, তো গরুর ঘাসের আসলে আমাদের কোনো এখানে অভাব নাই।
গরুর গোবর। সামনের পরিকল্পনা হচ্ছে এগুলো দিয়ে যাতে আমরা ভার্মি কম্পোস্ট করতে পারি অথবা ট্রাইকো কম্পোস্ট। দেখা যাক আল্লাহ কি করে। এটি আমাদের আরেকটি রেণুর পুকুর ছিল, এখানে এখন রেণু ছেড়েছিলাম প্রায় 3.5 থেকে 4 কেজি, বড় হয়ে গেছে আল্লাহর রহমতে। এখন দাম খুবই কম, বিক্রি করবো না, দেখা যাক 3-4 মাস পরে কি হয়। এটি আরেকটি পুকুর, এখানে সব বাংলা যেগুলোকে আমরা সাদা মাছ তেলাপিয়া বলি সেগুলো আছে এখানে, দেখতে পাচ্ছেন সব চলে আসছে খাবার টাইমিং। তেলাপিয়া মাছেরই একটা অভ্যাস, আপনি যেখানে একটুখানি দাঁড়াবেন দেখবেন সবাই কালো মেঘের মতো অবস্থা তৈরি করে রাখছে। খাবার দিতে হবে, কিছুক্ষণের মধ্যে আমরা খাবার দিব, সার্ভ করব। এটি আমাদের আরেকটি, এখানেও যে সবাই চলে আসতেছে খাবে। পুকুরে খড় দেওয়া ছিল, এটা হচ্ছে জনাব আবেদ লতিফ স্যার, ওনার একটা বেশ ভালো আইডিয়া হচ্ছে খড়ের আটি প্রয়োগ করা, তো আমরা সেটাই করে রাখি, তো ভালো হয়। আপনারা দেখতে পাচ্ছেন খুব কাছ থেকে, খাবার টাবার কিছুই দেই নাই, তারপরে চলে আসছে খাবারের জন্য। আমরা খাবার দিয়ে দিব ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যেই। শীতের দিন আমরা খাবারের সাথে একটু হালকা পরিমাণে হচ্ছে হলুদ, একটু হচ্ছে রসুন বেটে আমরা একটু নালি দিয়ে মিক্স করে তারপরে দেই। এটা কিছুটা হলেও বোধহয় অ্যান্টিবডি হিসেবে কাজ করে শীতের দিন। আর এটা সবসময় প্রয়োগ করার দরকার নাই, বিরতি দিয়ে প্রয়োগ করলেই হয়ে যায়। এটি আমাদের একটা খামারের রেঞ্জ এরিয়ার মতো বলতে পারেন। সব দেশি গরু, বিদেশি গরু নাই, দামি গরু নাই, দেশি গরু জাত উন্নয়নের চেষ্টা আমরা করে যাচ্ছি। এটার একটা ক্ষুদ্র প্রয়াস আমাদের। এগুলো খাবার আমরা হাতে তৈরি করে খাবার রেখে দিয়েছি, সব হাতে তৈরি খাবারগুলো এগুলো আমরা প্রতিদিন খাওয়াই। তো আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো হচ্ছে বস্তায় আদা। পরিমাণ খুব বেশি না, আমি হিসাব করে দেখলাম একটা বস্তা ভেঙে 470 গ্রাম হয়েছে। ও আপনারা দেখতে পাচ্ছেন যে দূরে আদার গাছগুলো দেখা যাচ্ছে।
ওই সাইডেও আছে, এগুলো হয়তো বা একদম মরে গেলে তারপর আমরা আদাগুলা হারভেস্ট করব। আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ। আমাদের শেড, ওনারা আছেন। দুপুরে খাওয়া দাওয়া শেষ, ঘর অপরিষ্কার, পরিষ্কার করা হবে, তারপরে আবার হচ্ছে খাবার দেওয়া হবে। এই ড্রামগুলোতে আমরা বেসিক্যালি হচ্ছে খোল আমরা ভিজাই। সকালবেলা এগুলো আমরা হচ্ছে গরুকে খাবারের সাথে দেই। শীতের দিন খোলের পানি এবং হচ্ছে খ্যার আমরা মিশিয়ে দিই, কাটা খ্যার। এতে করে হচ্ছে গরুগুলোর শরীরটা একটু ভালো থাকে, ঠান্ডা কিছুটা হলেও হয়তো বা উপশম হয়। এগুলো হচ্ছে আমাদের সৈন্য সামর্থ্য এইবারের। এশিয়ার সিমেন্ট দেওয়ার, এটা ব্রাহ্মা সিমেন্ট, বাকিগুলো শাহিওয়াল, দেশি, ক্রস সবকিছু মিলে। তো শুধু দর্শক মণ্ডলী, আমাদের আজকের লাইভটা আমরা এখানেই বন্ধ করতে চাই। যেহেতু প্রথম লাইভ, তেমন কোনো কিছু বলার নাই। ছোট পরিসরে আমরা আজকে আপনাদেরকে একটু দেখালাম। আস্তে আস্তে ধীরে ধীরে আমরা হচ্ছে কিছু বিষয় নিয়ে ধারাবাহিকভাবে কথাবার্তা বলবো। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য।